নবী আমার মুসকি মুসকি হাইসা তাকে তৃতীয় দিন আবার বলতেছেন, উম্মত তুমি এখন আবার আমার উসমানের বাড়িতে যাও। বেটা নারাজ, কিন্তু আবার চিন্তা করতেছে রসুল বলছেন কেমনে না যাই, আচ্ছা ঠিক আছে শেষবার গিয়ে দেখি। তৃতীয় দিন আবার গেল হযরত উসমানের বাড়িতে। ওই দিন যাইয়া দেখে হযরত উসমান রোদের মধ্যে তুলা শুকাইতেছেন। তুলা চিনেন না? রোদ্রের মধ্যে তুলা শুকাইতে দিছেন, এটা যে জাল দিয়ে যে জাইপা রাখছেন, জালের ছিদ্র দিয়া তুলাগুলা উঠতাছে, আর হযরত উসমান এই উড়াল তুলাগুলারে টাইনা টাইনা আবার জমাইতেছে। এই লোকের দিকে কয় সাইরা লিছে, সামান্য একটা তুলা পাতলা জিনিস এটা উঠতাছে, এত কৃপণ মানুষ এই পাতলা তুলাটারে পর্যন্ত টাইনা জমাইতেছে, কেমন বকিলের বকিল, I high high রে, কই এবারে নিজে চলবো কি আমারে দিব কি? নাউজুবিল্লাহ করলেন। আবার গেছে নবীজির কদমে, যাইয়া বলে, নবী গো আপনাকে আমি বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমার আর পাঠাইয়েন না, নবী গো এই লোকটা বড় কৃপণ, আপনার উসমান তুলা বাতাসে উঠতেছে, এই তুলাগুলো আপনার উসমান জমাইয়ার সেভ করতেছে, সে নিজেই চলবে কি আমারে দিবে কি? আমার মদিনার কামলিওয়ালা নবী তারা ডাক দিয়া বললেন, উম্মত তুমি যে তিনবার গেলা, একবারও কি আমার উসমানকে সালাম বিনিময় করছো? হ্যাঁ আটকে গেছে। কই ইয়া রাসূলুল্লাহ আমি তো কথাই বলছি না, এই অবস্থা দিকে তো কথাই বলছি না। তো রসুল বললেন, তুমি তো সালামই দেও না আমার উসমানকে, তাহলে তুমি উসমান সম্পর্কে ধারণা রাখবা কি? মুসলমান পরস্পর সাক্ষাৎ হলেই তো আগে সালাম দিতে হয়, ঠিক না ঠিক? আগে পরস্পর সাক্ষাৎ হলেই তো সালাম দিতে হয়, এরপরে না কুশল বিনিময়। তুমি তো আমার উসমানকে সালামই দেও নাই, তাইলে তুমি উসমান সম্পর্কে জানবা কি? যাও তুমি এখন গিয়া আমার উসমানকে সালাম দাও। এবার লোকটা গেল আবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যাইয়া সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দিয়ে বললেন, ভাই আমি ইতিপূর্বে 3 দিন লক্ষ্য করেছি আপনি আমার বাড়িতে আসছেন, কিন্তু আমি কাজের ভিড়ে আপনার সঙ্গে কথা বলতে পারি নাই। এবার বলুন আপনি কেন আমার বাড়িতে আসলেন? আমি তো আপনাকে তাল্লাশ করতে গেলে দেখি আপনি আমার বাড়িতে নাই। 3 দিন আপনি আমার বাড়িতে আসছেন, আমি লক্ষ্য করছি, কিন্তু কথা বলার সময় আমি পাই নাই। যখন আপনাকে তাল্লাশ করে গিয়ে দেখি আপনি আমার বাড়িতে নাই। এবার বলুন আপনি কেন আসলেন? তখন লোকটা ডাক দেয়া কয়, হুজুর আমি নবীজির কদম মোবারকে গিয়েছিলাম কিছু সাহায্যের জন্য, আমার চলতে বড় কষ্ট হয়, দয়াল নবী বলছেন আপনার কাছে আসার জন্য, এবার আপনি আমাকে কিছু সাহায্য দেন। হযরত উসমান যখন জানতে পারলেন মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী পাঠাইছে, তখন তিনি চোখের পানি ছাইরা কান্না শুরু করে ভাবতে লাগলেন, দুজাহানের সর্দার নবী, কুল কায়নাতের বাদশা নবী আমি উসমানের কাছে লোকটারে সাহায্যের জন্য পাঠাইলেন, আমি এখন তার কি দিয়া খুশি করব, কি দিয়া খুশি করব? হযরত উসমান ভাবতে ভাবতে হঠাৎ করে দেখতেছেন উনার একটা বিরাট বড় উটের কাফেলা বাণিজ্য করে আসতেছে। অনেক দূরে একটা সরু রেখা দেখা যাচ্ছে, অনেকগুলা উট এই কাফেলার মধ্যে ছিল। এগুলা বাণিজ্য শেষ করে পিঠের মধ্যে মালামাল নিয়ে হযরত উসমানের বাড়ির দিকে আসতেছে। তখন হযরত উসমান সরু রেখাটা দেখে ওই ভদ্রলোকরে বলতেছেন যে এই যে একটা সরু রেখা দেখা যাচ্ছে, দেখেন তো এটা আপনার নজরে আসতেছে? এই লোকটা সায়াকো হুজুর, এটা তো অনেক বড় একটা উটের কাফেলা। তখন হযরত উসমান ওনাকে বললেন, আপনি একটা কাজ করেন, আপনি হাইটা চলে যান এই কাফেলার কাছে, গিয়া পিঠের মধ্যে যত মালামাল থাকুক না কেন, যেই উটটা আপনার সবচেয়ে বেশি পছন্দ হয় আপনি এই উটটা এই লাইন থেকে নিয়ে যাবেন। মালামাল সহ যেই উটটা সবচেয়ে বড় এটা আপনি নিয়ে যাবেন। বেটা মনে মনে কয়, এমন কিপটা বেটা আমার দিলে, বিশ্বাস করে না, যে ভাবছে যে হযরত উসমান মনে তারে বাড়ির থেকে বার করবার লেগা এটা এই কথাটা বলছে। সে কয়, হুজুর আমার তো এটা বিশ্বাস হইতেছে না। তখন হযরত উসমান বললেন, রাখেন, আপনার বিশ্বাসকে আমি মজবুত করে দিচ্ছি। একটা কাগজের মধ্যে লিখিত দিলেন, ওই উটের কাফেলার নেতৃত্ব দানকারী সেনাপতি বরাবর হযরত উসমান কাগজে লিখে বললেন, এই ভদ্রলোক যেই উটটা পছন্দ করে তাকে এই কাফেলা থেকে ওই উটটা দিয়ে দিবেন। কাগজটা যখন হাতের মধ্যে দেওয়া হইল, তখন ভাইয়ার আমার, বন্ধুরা আমার, ওই লোকটা ভাবতেছে, যাক আর কিছু না হোক, কাগজটা তো হাতে আছে, তাইলে একটা কিছু করণ যায়। সুবহানাল্লাহ বল। হাইটা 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 গো লোকটা চলে গেছে উটের কাফেলার কাছে। সেনাপতির ডাক দিয়া বের করলো, কাগজটা ধরাইয়া দিল। সেনাপতি যখন কাগজটা দেখা দেখে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা, তখন ওই সেনাপতি এই গরিব লোকটাকে বলতেছে, আপনি নজর করে দেখেন তো কোন উটটা আপনার পছন্দ হয়। এখানে লেখা আছে যেই উটটা আপনার পছন্দ হয় এটাই যেন আপনাকে দেওয়া হয়। এখন আপনি নজর করেন কোনটা আপনার পছন্দ হয়। পুরা লাইন এই লোকে তছনছ করে লিতেছে, তন্ন তন্ন কইরা খুঁজতে খুঁজতে এমন একটা উট পছন্দ করছে যেটা একবারে সামনে। তো আরব দেশে রীতি হলো যে সামনের উটটা যেই দিকে যাবে তার পিছনের উটগুলা এটারে অনুসরণ করে যাবে। এরকম প্রত্যেক প্রাণী দেখবেন, আমরা মানুষরা যখন কোনো জায়গায় সফরে যাই দেখবেন আমির সাহেব আগে থাকে, পিছনে সবাই থাকে, ঠিক না? এটাই নিয়ম ভাইয়ের আমার। তো আরব দেশে আপনি উট যেই দিকে যায় পিছনের উটগুলা সেই দিকেই যায়, এটারে অনুসরণ করে। এখন এই ভদ্রলোক এমন উট পছন্দ করছে যেটা একবারে সামনের সারির, কই এটা আমার পছন্দ হয়েছে, এটা দিয়ে দেন। ওন সেনাপতি লজ্জায় পড়ে গেছে, কই ডাক দিয়ে কয় যে ভাই আপনি নিবেন ঠিক, কিন্তু এখন যদি এটা আপনি লাইন থেকে সরান তাইলে পিছনের উটগুলা এটার অনুসরণ কইরা এটার পিছন দিয়ে সব যাইব।
তখন কি করা যায়? তখন সেনাপতি কয়, আচ্ছা উসমানকে আগে খবর পাঠাই, হযরত উসমানকে আগে খবর পাঠাইতেছি আমাদের বার্তা বাহকের মাধ্যমে, তাইলে উনি যদি ফায়সালা দেয় তাইলে আপনি এই উটটা আপনি নিতে পারবেন। সঙ্গে সঙ্গে বার্তা বাহক পাঠিয়ে দিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওই বার্তা বাহক যায় বলতেছে, হুজুর, ও জুন্নুরাইন, আপনি যেই লোকরে পাঠাইছেন ওই ভদ্রলোক উট বাছাই কইরা এমন উট পছন্দ করছে যেই উটটা সামনের সারির উট, যদি লাইন থেকে এটা সরানো হয় পিছনের উটগুলা এটার পিছনে চলে যাবে, এইগুলা আর আটকানো যাবে না। হযরতে উসমান বার্তাবাহককে ডাক দিয়ে বললেন, সেনাপতিকে যাইয়া বলো, যদি ভদ্রলোকের সারির উটটা পছন্দ করে থাকে, লাইন থেকে যদি এটা সরানো হয়, বাকিগুলা যদি এটার পিছনে চলে যায়, তাইলে সেনাপতিকে গিয়ে বলো একটা উটের মালিকানা আর আমার কাছে নাই। তাড়াতাড়ি যাও, সেনাপতিকে যাইয়া বলো, সামনের সারির উট যদি ভদ্রলোক নিয়ে যায়, পিছনের গুলা যদি এটার পিছন অনুসরণ করে যায়, তাইলে গিয়ে বলবা আল্লাহ রাব্বুল আলামিন একটা উটের মালিকানা আর আমি উসমানের জিম্মায় রাখেন নাই, সবগুলা উট যেন ওই ভদ্রলোকের জিম্মায় প্রদান করা হয়। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন চিন্তা করে দেখেন কেমন দানশীল ব্যক্তি ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে, এই জন্য সম্পদ দিয়া কি হবে যদি সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করা না হয়? কারণ সম্পদ কিন্তু কখনো এক হাতে থাকে না। আজকে হয়তো আমার কাছে কোটি টাকা থাকবে, কালকে আমি রাস্তার ভিখারি হয়ে যেতে পারি কি পারি না? এটা তো বারবার সূরা আল ইমরানে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ কয়, ওগো হাবিব, আপনি জগৎবাসীকে বলে দেন সমস্ত রাজ্যের মালিক তো আমি আল্লাহ। আমি ইচ্ছে করলে কাউকে রাজত্ব দিতে পারি, ইচ্ছে করলেই আমি রাজত্ব কেড়ে নিতে পারি। ক্ষমতা কার? কেউ কি ইচ্ছে করে সম্পদ রাখতে পারবে? যদি আল্লাহর হুকুম না থাকে, যেই কোনো উসিলায় যেই কোনো ভাবে সম্পদ আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাইয়ার আমার, আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, কখনো সম্পদ নিয়ে বড়াই করতে নাই, সম্পদ নিয়ে কখনো বাহাদুরি করতে নাই। কারণ দুনিয়াটা বৈঠকখানা, আমরা মেহমান, দুই দিনের বৈরাগী তোমার মাটির কোলের গান। মানে বুঝছেন কি? এই গান মানে সেই গান নয়। কারণ আমরা যে কথা বলতেছি, আমাদের দেহের মধ্যে একটা রুহু আছে। কথা কোন ঠিক না বেঠিক? এই রুহুটা দেহের মধ্যে থাকার কারণে বডির এত মূল্য। রুহুটা যদি দেহ থেকে বের হইয়া যায়, এই বডির 5 পয়সার কোনো মূল্য।
আমরা রাজা হই, বাদশাহ হই, মন্ত্রী হই, মিনিস্টার হই, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, দুনিয়াতে থাকতেই রুহুটা দেহের মধ্যে থাকলেই আমাদের এই নামগুলা, কিন্তু রুহুটা যখন দেহ থেকে বের হইয়া যায় আমরা সবার নাম হয়ে যায় তখন লাশ। ঠিক না ঠিক? ওই লাশকে নিয়ে সবাই গবেষণা করে কেমনে এটাকে দাফন করা যায়, কারণ এই বডির পছন্দ ধরে যায়। দেহ থেকে রুহুটা বের হইলে বড়জোর একদিন, দুই দিন, তিন দিন রাখতে পারবেন মেডিসিন ছাড়া। 4 দিনের বেলায় দেখবেন এটা ফুলে যাবে, দুর্গন্ধ ছড়াবে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ের আমার, এই রুহুটা দেহের মধ্যে থাকার কারণেই আজকে বডির এত মূল্য। তাইলে রুহুটা দিছেন কে? আজ পর্যন্ত দেখতেছেন রুহুটা কেমন? রুহুরে কেউ দেখতে পারছে? এটা কোন দিকে আসে, কোন দিকে বের হয়, কোন দিকে আল্লাহ দান করে, কোন দিকে আবার নিয়ে যায়। মানুষ যখন মারা যায় আমরা স্বজনরা চতুর্দিকে ব্যারিকেড দিয়ে বসে থাকি, বুঝতে পারি যে লোকটার সাকারাত চলতেছে, কিন্তু দমটা যখন বের হয় কোন দিকে বের হয় আমরা কি টের পাই? কেউ টের পায় না। তাইলে এত আড়াই বড়াই এগুলার কইরা কোনো লাভ নাই। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই বুগের সিদ্দিকিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আজকে আমাদেরকে ছেড়ে আজকে তিনি কবর জগতের মধ্যে রয়েছেন। আমরা যদি হুজুরকে দেখি না, হুজুর রুহানি দৃষ্টি দিয়ে কিন্তু আমাদেরকে দেখতেছেন। একটু আগে মুনাজির সাহেব বলে গেছেন যে শুধু নবীরা নয়, ওলিরাও জিন্দা। কথা কোন ঠিক কিনা? ওলিরাও জিন্দা। যদি আল্লাহর কোরআন সত্য হয়, আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন যারা আমি আল্লাহর পথে কতল হয়ে যায়, আমি আল্লাহর পথে নিজের জীবনটাকে বিলীন করে দেয়, আল্লাহ কয় তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং এরা জীবিত, তোমরা তাদের সম্পর্কে জানো না। তাইলে বাবাজি আপনারা বলুন, আল্লাহর ওলিরা মরা না জিন্দা? বুগরের পিসা হুজুর আমাদেরকে দেখেন কি দেখেন না? আমি যখন এখানে বৈশা যখন সহযোগিতার হাত বাড়াতাম, আমার পিসা হুজুর স্টেজের মধ্যে যখন বসা থাকতেন, হুজুরে মুসকি মুসকি হাইসা যখন একজনের দিকে তাকাইতো, তখন আল্লাহর বান্দারা হাত তুলতো। হুজুরের চেহারার দিকে তাকাইয়া, বুগের পিসা হুজুরের দিকে তাকাইয়া অনেকে হাত তুলতো যে বাজান আমি এটা দিমু, বাজান আমি অমুকখানে এটা দিমু। কিন্তু এখন হুজুর যদিও জাহিরি ভাবে আমাদের কাছে নাই, রুহানি ভাবে আমাদের মধ্যে আছেন না নাই? আল্লাহর ওলিরা দুনিয়াতে থাকতে তাদের জালালিয়ত যেটুকু থাকে, ওফাতের পরে এটা 70 গুণ বৃদ্ধি পায়। ইমামে আলা হযরত ইশকে মোহব্বত আমালুশ শরীয়তের মধ্যে আমি পড়ে দেখলাম, আলা হযরত লিখেছেন যে সুফি যারা হয়, আল্লাহর বন্ধু যারা হয়, আল্লাহর ওলি যারা হয়, তারা দুনিয়াতে থাকতে তাদের মকামটা যতটুকু থাকে, ওফাতের পরে তাদের সেই কারামতি শক্তি এটা 70 গুণ বৃদ্ধি পায়। তাইলে আল্লাহর ওলিগণ মরানা জিন্দা। তো ভাইয়ার আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এত ধনাঢ্য ব্যক্তি হইয়া একটু রিয়া থাকতো না, ফখরিয়ত থাকতো না, আমরা তো সেই অনুসারী। কথা কোন ঠিক না ঠিক? তারই অনুসারী। আমাদের মধ্যে এরকম উদারতা থাকা দরকার আছে না নাই? যদি থাইকা থাকে হুজুর আলোচনা করবেন। আমার ভাই একটু আগে বলেছেন যে মুরাদ ভাই তো আমাদের লোক, আমি আপনাদেরই আসলে, কারণ আমার পুরাটা যৌবন এই কসবা নবীনগরের মধ্যে কাটাইতেছি।
স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে আমার এই পুরাটা যৌবন, 41 বছরে পাও রাখলাম, আমার পুরাটা যৌবন আমি এই কসবা নবীনগরের মধ্যে কাটাইতেছি। আমি অনেক সময় আমার এলাকায়ও অনেক জানাজায় অংশগ্রহণ করতে পারি না, কিন্তু আমি প্রায় সময় এই কসবা নবীনগরে অনেক জানাজার মধ্যে, অনেক জানাজার মাঠে আমি উপস্থিত থাকার সুযোগ হয়। কারণ এটাও মনের টান, ভালোবাসার টান। কথা কোন ঠিক না বেঠিক? তো আমিও চাই, আমিও আমার বাড়িতে বলে রাখছি যে আমি ওফাতের পরে অন্তত কয়েকটা থানার মধ্যে মাইকিং হবে। একটা হলো কসবা, নবীনগর, ভৈরব, বাজিতপুর, এই কয়েকটা থানার মধ্যে মাইকিং করাতে হবে। কারণ এই এলাকার মানুষগুলা যতক্ষণ না যাবে আমারে তোমরা দাফন কইরো না। আমি আমার পরিবারে বলে রাখছি, যদি এই দেশের মাটিতে আমার মরণ হয় তাহলে বলছি যে আমার কসবা, নবীনগরের, ভৈরবের মানুষ, বাজিতপুরের মানুষ যতক্ষণ না আসে আমারে দাফন করে না। কারণ এই এলাকার অনেক মানুষের সাথে আমার মনের সম্পর্ক, আমার আন্তরিকতা। এই যে ছোট্ট ছোট্ট ছেলেগুলা ছিল, এগুলো এখন অনেক বড় হয়ে গেছে। যেইগুলো আমাদের মাহফিলে বসে থাকতো সামনে সারিতে, এই ছেলেগুলো এখন অনেক বড় হয়ে গেছে। প্রায় 15-16 বছর ধরে এই এলাকায় হরদমে আলোচনা করতেছি। তো এই জন্য ভাইয়ার আমার, আমাকে অনেকে স্নেহ করেন, ভালোবাসেন। আমার বন্ধু বান্ধব, আমার শ্রদ্ধ মুরব্বীরা আমাকে অনেক স্নেহ করেন। আর আমি যখন কসবা নবীনগরে মাহফিল করি, প্রত্যেকটা রাস্তা মনে হয় এটা আমার নিজের রাস্তা, প্রত্যেকটা বাড়ি ঘর মনে হয় এগুলো মনে আমার ঘর, আমার নিজের বাড়ি। এই জন্য এরকম একটা গর্ব আমার লাগে। আমি যখন চট্টগ্রাম মাহফিলে যাই, খালি যখন এই মিরপুর মাধবপুর পার হই, তখন আমি মনে করি আমার ঘরে পড়ছি, আমি মনে করি যে আমার ঘরে এসে পড়ছি। তখন আমার একটা শান্তি লাগে, একটা সান্ত্বনা, অন্যরকম শান্তি আসে। এই জন্য ভাইয়ের আমার, অনেক জায়গায় মাহফিলে গেলে 15টা 20টা মোটরসাইকেল নিয়ে আসে আমাকে রিসিভ করার জন্য। কিন্তু কসবা নবীনগরে আমাকে যদি এই কথা বলে, আমি বলি, মিয়া, আমার বাড়িতে আমাকে রিসিভ করবা কেন? আমি নিজে গিয়ে হাজির হয়ে যাই, কোনো রিসিপশন দরকার নাই। কারণ এগুলা প্রত্যেক ছেলেগুলো আমাদের। কথা কোন ঠিক না ঠিক? এখানে আমাকে রিসিভ করার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ সবাই তো আমার। কথা কোন ঠিক না? তাইলে বাজান, আমার যদি হয়ে থাকেন, আমি আপনাদেরকে নিজের মনে করি, আপনারা আমাকে নিজের মনে করেন। সেই দাবিতে আমি দেখতে চাই আগামী বছর দরবার শরীফের এই মাহফিলকে সুন্দর করার জন্য আমাকে পীর সাহেব হুজুর বলেছেন, আমার ভাইজান বলেছেন যে এটা আপনার দ্বারাই সম্ভব। এই জন্য আমি আপনাদেরকে পাপি জবানে একটু সময় আপনাদের কাছে আমি ব্যয় করতে চাই। একজন ব্যক্তি আগামী মাহফিলের জন্য 20,000 টাকা দিবেন, আমি খুশি হব যদি এই মাইক প্যান্ডেলের জন্য প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগে এটাকে ব্যাকআপ দিতে, এবং এতিমখানা, সরি এতিমখানার জন্য, এটা তো খাস মাহফিল আমরা করে ফেলি, তো এতিমখানার জন্য আপনারা এই 20,000 টাকা দিবেন একটা লোক। প্রথমে হাত চাটা যদি তুলতেন মনটা আমার খুশি হইতো। ভাইয়ার আমার, 20,000 টাকা দেওয়ার মতো এমন একজন ধনাঢ্য ব্যক্তি এখানে আসেনি, মেহমান হয়ে আসছেন বগুড়ে পীর সাহেব হুজুরের মহব্বতে। আমি দেখতে চাই একটা আল্লাহর বান্দা মেহেরবানি করে হাত তুলবেন যে হুজুর আমি 20,000 টাকা দান করব।
দানের ফজিলত নিয়ে আজকে আলোচনা করলাম। যদি পারেন 20,000 টাকা, আর না হলে 10,000 টাকা হলে বলবেন। আমি দেখতে চাই এই ভদ্রলোক কে আছেন এই জমিনে, একটু মেহেরবানি করে। হযরত উসমান যদি নবীজির ঘোষণা পাইয়া প্রথমেই 1000 উট দিয়া দেয়, ভাইয়ের আমার সেই তুলনায় তো আমরা বিন্দু পরিমাণও দিচ্ছি না, তারপরও সামর্থ্য অনুযায়ী 10,000 টাকা আমি দেখতে চাই একজন আল্লাহর বান্দা দান করবে, আসেনি? মেহেরবানি করে আমাদের আজকের প্রধান মেহমান কিছুক্ষণের মধ্যেই স্টেজে চলে আসবেন। হুজুর আলোচনা করবেন, মনোমুগ্ধকর আলোচনা করবেন, জ্ঞান গর্ব আলোচনা আপনারা শুনবেন, তথ্যভিত্তিক আলোচনা কোরআন সুন্নাহ মোতাবেক শুনবেন ইনশাআল্লাহ। 10,000 টাকার আবদার করলাম, একটু মনটাকে উদার করে আমি দেখতে চাই ভাইয়ের আমার মা হারা বাবা হারা এতিম সন্তান গোলাম বুগিরের পিসা হুজুরের রুহানি দৃষ্টি কিন্তু আমাদের দিকে আছে বাজান। এই দরবার শরীফের মধ্যে অনেকেই প্রেম ভালোবাসা নিয়ে আসছেন, এই জন্য আমি বলতে চাই এমন একটা উদার মনের মানুষ এতিমখানা মাদ্রাসার মধ্যে 10,000 টাকা দিবেন, আসেনি? 10,000 টাকা মাদ্রাসার মধ্যে দান করবেন। আমি দেখতে চাই সেই উদার মনের মানুষটাকে একটু বরকতি হাতটা উঠাইবেন, মনটা বড় খুশি হবে ভাই, কারণ আপনাদের এই সহযোগিতার এই বুগিরের সিদ্দিকিয়া দরবার শরীফের মাদ্রাসা এতিমখানা এটা চলমান থাকে। অনেক ব্যয়বহুল একটা প্রতিষ্ঠান চালাইতে অনেক খরচ আসে এবং অনেক কস্টিং হয়। আমি দেখতে চাই একজন আল্লাহর বান্দা মেহেরবানি করে হাত তুলে বলবে যে হুজুর ইনশাআল্লাহ আমি 10,000 টাকা দান করব। আসেনি একজন আল্লাহর বান্দা এই এতিমখানায়? মাশাআল্লাহ, মারহাবা। নামটা কি? গোলাম মোস্তফা। আমার ভাই গোলাম মোস্তফা, বাড়ি কোথায়? আপনি চাস্তো ভাই যান, পিসা হুজুরের চাস্তো ভাই গোলাম মোস্তফা দারোগা, গোলাম মোস্তফা দারোগা 10,000 টাকা জোরে কর মারহাবা, আরো জোরে কর মারহাবা। আমার ভাই জনাব গোলাম মোস্তফা সাহেবের আব্বা আম্মা আছে তো? মা বাপ নাই? মাও নাই বাবাও নাই, এতিম সন্তান আমার ভাই গোলাম মোস্তফা দারোগা চোখের পানি গোলা মা বাবার জন্য টলো টলো করতেছে। ও গোলাম মোস্তফা ভাই, চিন্তার কোনো কারণ নাই, মা বাবার রুহু আপনার দিকে তাকাই আছে। 10,000 টাকা গোলাম মোস্তফা ভাই করবেন দান, আল্লাহ যেন রোজ হাসরে বাড়াইয়া দেই ইজ্জত সম্মান, জোরে কন মারহাবা। আরেকটা নবীর প্রেমিক হাতটা উঁচু করে দেখায় দেন, হুজুর আমার নামে লেখেন 10,000 টাকা। জোড়াটা মিলাই, জোড়াটা মিলাতে হবে। 10,000 টাকা দেওয়ার মতো আরেকটা উদার মনের মানুষ এতিমখানায় দিবেন, এটা পিসা হুজুরের পকেটে যাবে না, কারো ব্যক্তি স্বার্থে ব্যবহৃত হবে না, মাদ্রাসার মধ্যে ব্যবহার হবে। মাদ্রাসায় এতিমদের জন্য 10,000 টাকা দিবেন। আরেকটা ধনাঢ্য ব্যক্তি আসেননি, এখানে আসছেন বুগুরের মাহফিলে, বিভিন্ন এলাকার নবীর প্রেমিকরা এখানে আসছেন।
আজকে বাতিল ফেরকারা দেখবেন এদের ঐক্য, এরা একটা ছোট্ট মাদ্রাসা যদি টিন দিয়া তুলে এক বছর পরে দেখা যায় এরা সহযোগিতা করে এটা পাঁচতলা করে নেয়। আর আমাদের সুন্নি জামাতের এটাই সবচেয়ে বড় দুর্বলতা যে একটা ভালো কাজের মধ্যে হাত দিলে অনেক সময় দেখি খালি আমরা পিস মারি, খালি পিস মারি, যেই কারণে সুন্নিরা জায়গায় জায়গায় নির্যাতনের শিকার হয়। ভাইয়ের আমার, উদার মনে আল্লাহর পথে খরচ করবেন। একটা নবীর প্রেমিক আসেনি যে হুজুর ইনশাআল্লাহ বেশি তো চান নাই, 10,000 টাকা এতিমখানার জন্য আসেনি ভাইয়া? এমন একটা লোক বরকতে হাতটা উঠাইবেন। এই জন্য আমি অদম গুনাহগারকে পীর সাহেব হুজুর বলেছেন, মাশাআল্লাহ মারহাবা। একটু আগে বসেন আপনারা, মেহেরবানি করে একটু আগায় বসেন, পিছনে মানুষের জায়গা হয় না, একটু মেহেরবানি করে আগায় বসেন। এবং গাড়িগুলো যারা রাখছেন এখান থেকে একটু কষ্ট করে বের করে ফেলবেন, কারণ অনেক মানুষ গাড়ি পার্কিং এর জায়গা আছে, আপনারা গাড়িগুলো সরায় ফেলবেন। আসেনি ভাইয়া, 10,000 টাকা যদি নাও পারেন 5,000 টাকা তো বলতে পারেন এতিমখানার জন্য। আমি আপনাদেরকে নিজের হইয়া এতটুকু বলতেছি, একটা লোক আসেনি 10,000 যদি পারেন আলহামদুলিল্লাহ, নাহলে 5,000 টাকা হলো বলেন এতিমখানায় দান করবেন। এমন একজন মানুষ মাশাআল্লাহ মারহাবা, পিছনে নাম কি? ওই পিছনে নাই কেউ গেছে?
মামুন ভাই 10,000।
পাতাইসারের মামুন ভাই, হাজী মোহাম্মদ জয়দুল হোসেন পীর হুজুরের খাস মুরিদ 10,000 টাকা। মামুন মিয়া ভাই তুলছিল, ফাঁস কইছিল পীর হুজুরের 10,000।
পাঁচ আমি দেব না দিলে আমি দেব।
মামুন মিয়া ভাই, মামুন মিয়া ভাই, মামুন মিয়া ভাই 10,000 টাকা করবে দান। আল্লাহ যেন রোজ হাসরে বাড়ায় দেয় ইজ্জত সম্মান, জোরে কোন মারহাবা। পীর সাহেব হুজুরের মুরিদ হাজী জয়দুল হোসেন সাহেব উনি দিবেন 10,000 টাকা। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, সকলে কোন আমিন। এ বন্ধু, খারেরার জনাব ফিরোজ মিয়া সর্দার সাহেব, খারেরা গ্রামের জনাব ফিরোজ মিয়া সর্দার সাহেব, তিনি দিবেন 10,000 টাকা। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, সকলে কোন আমিন। এ বন্ধু, যার বংশে করছে দান সেই জানে দানের বিধান। আপনাদের বংশপরিরা দান করেছে, দানের উৎসাহ আপনাদের মধ্যে আছে। একটা নবীর প্রেমিক দেখতে চাই, হাতটা তুলে আরো 10,000 টাকার দান করবেন। 10 বা 5, 10,000 বা 5,000, এমন 15-20টা লোক না হলে এতিমখানা চলবে কিভাবে? ভাইয়ের আমার, মেহেরবানি করে উঠবেন না আপনারা। খুব অল্প সময়ের মধ্যে আমাদের আজকের প্রধান মেহমান চলে আসবেন। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, অলরেডি হুজুর চলে আসতেছেন আমাদের স্টেজে মনে হয় সম্ভবত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান মেহমানের আগমন।